সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
প্রযুক্তিগত দিক থেকে বর্তমান ভারত উন্নত থেকে উন্নততর হয়ে চলেছে তা বলাই বাহুল্য। ঘরের চার দেওয়ালের মধ্যে আবদ্ধ থেকে আমরা যেমন ছুঁতে পারছি গোটা পৃথিবীকে, ঠিক তেমনি কিছু অপ্রাপ্তিকে ছুঁতে চাওয়ার নেশা এবং পৃথিবীর কোনায় কোনায় অপরিচিত মানুষের সাথে আলাপচারিতায় আবদ্ধ হয়ে একটা আস্ত ডিজিটাল সংসার বানিয়ে ফেলছি আমরা অচিরেই। তবে প্রাকৃতিকভাবে সম্মুখ সাক্ষাতে পরিচয় আর কৃত্রিমভাবে পরিচয়ের বিশাল ফারাক আছে তো বটেই। এই কৃত্রিম পরিচয়ের কিছু মরণ ফাঁদে পা দিয়ে বলি হতে হচ্ছে বর্তমান প্রজন্মকে। এহেন যান্ত্রিকতার জ্বলন্ত দৃষ্টান্ত হলো সাইবার প্রতারণা। তাই এই ভয়ঙ্কর যান্ত্রিক শিকারের হাত থেকে বাঁচতে ও বাঁচাতে হুগলি গ্রামীণ পুলিশের উদ্যোগে হুগলি জেলার হরিপালের একটি সভাকক্ষে অনুষ্ঠিত হচ্ছে সাইবার পাঠশালা বিষয়ক কর্মসূচি। হরিপাল, তারকেশ্বর ও সিঙ্গুর ব্লকের ছাত্রছাত্রী ও তাদের অভিভাবকদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে তাদের সচেতন করা হয় সাইবার প্রতারণার চোখ রাঙানির ব্যাপারে। মূলত সাইবার ক্রাইমের শ্রেণীবিভাগ তথা সাইবার নিরাপত্তা, cyber bullying, hacking, phishing, spamming, spoofing, sniffing, cyber চুরি, সফটওয়্যার পাইরেসি, প্লেজিয়ারিজম সম্পর্কে তাদের সচেতন করা ও প্রতারিত হওয়ার আগের পর্যায়ে কী সাবধানতা অবলম্বন করা উচিত সে ব্যাপারে ওয়াকিবহল করে তোলা উক্ত অনুষ্ঠানের মূল লক্ষ্য। তিন দিন ধরে চলবে এই কর্মসূচি। হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন সহ জেলা পুলিশের উচ্চপদস্থ অফিসার থেকে পুলিশ কর্মীরা এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বর্তমান সমাজের আট থেকে আশি সবাই যেভাবে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছে স্মার্টফোনের রংচঙে বিমোহনে ও তার পরিণতিতে আত্মবলিদান বা সর্বশ্রান্ত হওয়ার যে ভয়ানক কালো মেঘ ঘনিয়ে চলেছে মুহুর্মুহু, সে ব্যাপারে মূলত হুগলিবাসীকে প্রথম পদক্ষেপে সচেতন করে তুলতে বিশেষ উদ্যোগ নিয়েছেন হুগলি গ্রামীণ পুলিশের পুলিশ সুপার কামনাশিস সেন।
করার জন্য, তোমাদেরকে অ্যাওয়্যার করার জন্য আমার একটাই মানে একটাই প্রেরণা, এটা কি তোমরা যখন বাড়িতে যাবে তোমাদের মা বাবাকে বলবে কি মা এটা করো না, ফেসবুকে যে কারোর ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করো না, ফেসবুকে যখনই কোনো ভিডিও কল আসছে বাবাকে, কেন কি বাবা মারা কি নতুন নতুন স্মার্টফোন নিয়েছে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক খুব মজা লাগে, দেখবে বাবা মারাও ফ্রেন্ডস বানিয়ে নেয়, ওদেরও মজা লাগে, ঠিক আছে। রাত্রে ঘুমানোর আগেও ফেসবুক করছে, তোমাদের কথা বলছি না, তোমরা তো ভালো ছেলে ছেলেমেয়েরা পড়াশোনা করো, আমি তোমাদের বাবা মার কথা বলছি, ঠিক আছে। তো ওরা দেখবে রাত্রে ঘুমানোর আগেও ফেসবুক করছে, ইনস্টাগ্রাম করছে, ভিডিওস বানাচ্ছে, ভালো, সব ঠিক আছে, এভরিথিং is required, কোনো অসুবিধা নাই। কিন্তু কি করলে কি হবে আর কি কি ক্রাইমস হয় এই যে সাইবার দুনিয়াটার মধ্যে, এটা জেনে রাখা খুবই দরকার। আর তোমাদের সাইবারের সাইবারের আমরা অ্যাওয়ারনেস ক্যাম্প স্ট্যাম্প সবসময় করছিলাম আর কি। তো আহ, আজকে যেটা এখানে আমরা ভাবলাম একটু ডিফারেন্ট করে করা হোক। তো এখানে সাইবার পাঠশালা আহ, আমরা এই জাস্ট একটা কনসেপ্ট এনেছি, যেখানে একটু আহ, একটা স্কুলের মতনই এখানে আহ, পাঁচটা স্কুলস এসছে আর কি। তো এটা তিন দিন চলবে এখানে এই সাব ডিভিশনের জন্য, মানে হেডকোয়ার্টার সাব ডিভিশনের জন্য। তো মোটামুটি ফিফটিন টু টোয়েন্টি স্কুলস আমরা কভার করবো তিন দিনে আর কি। আহ, আহ, আর আহ, এখানে আপনারা দেখতে দেখতে পাচ্ছেন ভিতরে, মানে উপরে যেটা ছিল আর কি, it's a very interactive way আর কি। মানে কোনো এখানে আহ, কোনো ডুজ অ্যান্ড ডোন্টস এরকম বলা হচ্ছে না, এখানে সিম্পল সিম্পল লাইভ এক্সাম্পল দিয়ে তো এটাকে ইন্টারেস্টিং বানিয়ে কি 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 হয়েছিল, অল যেটা সত্যি সত্যি ঘটনা আমরা ফেস করি, যেটা ফেস করা হয়েছে, যেটা ওইটাকে একটু ইন্টারাক্টিভ বানিয়ে বাচ্চাদের কাছে একটু ইন্টারেস্টিং করে আর কি এটা দেখানো হচ্ছে আর বোঝানো হচ্ছে আর কি। আহ, কি সাইবার যেটা আছে, মানে সাইবার ক্রাইম যেটা আছে, এটা আহ, যে ফোল্ডে বাড়ছে, যে পরিমাত্রায় বাড়ছে আর কি, তো এটাকে প্রিভেন্ট করা খুবই দরকার আর কি। তো এটার জন্যই এই সাইবার পাঠশালাটা হুগলি রুরাল পুলিশ করা মানে করা হয়েছে।
স্যার।